বাংলাদেশের ইতিহাস যেন এক নাটকীয় মোড়ে এসে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়ায় ডক্টর ইউনূসকে নিয়ে ওঠা ঝড়, পলাতক স্বৈরাচার গোষ্ঠীর নানা রকম প্রোপাগান্ডা এবং প্রায় 2 দশক ক্ষমতার বাইরে থাকা রাজনৈতিক দলগুলোর চাওয়া পাওয়া নিয়ে চলছে তুমুল বিতর্ক। সব মিলিয়ে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এক গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার ঠিক কতদিন ক্ষমতায় থাকবে কিংবা থাকা উচিত? এ প্রশ্নের পেছনে দুটি মূল কারণ রয়েছে। প্রথমত, বিএনপি দ্রুত নির্বাচনের দাবিতে সরকারের উপর চাপ সৃষ্টি করছে। দ্বিতীয়ত, রাজনৈতিক অবিচার, প্রশাসনিক দলীয়করণ ও বিচার ব্যবস্থার সংস্কার নিয়ে চলছে তীব্র বিতর্ক। তবে এই প্রশ্নের গভীরে যাওয়ার আগে আমাদের বুঝতে হবে, এই সরকার বাংলাদেশের ইতিহাসে পরিচিত অন্য কোনো সরকারের মতো নয়। এটিকে যেমন তত্ত্বাবধায়ক সরকার বলা যায় না, তেমনি এটি সেনা সমর্থিত সামরিক সরকারও নয়। বরং এটি গঠিত হয়েছে এক ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, যেখানে শেখ হাসিনার একনায়কতন্ত্র বিরোধী আন্দোলন দেশের রক্তঝরা ইতিহাস তৈরি করেছে। প্রায় ১,৫০০ শহীদ ও ২০,০০০ আহত মানুষ, এই ত্যাগের ভিত্তিতেই দাঁড়িয়ে আছে সরকার। এই বাস্তবতা থেকেই জনগণের প্রত্যাশাও অনেক বেশি, কারণ এই সরকার একটি ভেঙে পড়া রাষ্ট্রযন্ত্র পুনর্গঠনের দায়িত্ব নিয়েছে। বলছি সেই রাষ্ট্রযন্ত্রের কথা যা দলীয়করণ, দুর্নীতি ও দমননীতির কারণে অচল হয়ে পড়েছিল। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর Muhammad Yunus আজ সেই অচল রাষ্ট্রকে পুনর্গঠনের দায়িত্ব পালন করছে। সীমিত ক্ষমতা আর অস্থির বাস্তবতার মধ্যে থেকেও সরকার ইতিমধ্যে কিছু অগ্রগতি দেখাতে পেরেছে। উদাহরণস্বরূপ, এবারে রমজানের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা, ঈদ যাত্রায় কম ভোগান্তি এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির তুলনামূলক উন্নয়ন। এই সব উদ্যোগই ইঙ্গিত দেয়, এই সরকার শুধুমাত্র একটি নির্বাচন আয়োজন করতে আসেনি, বরং একটি ভেঙে পড়া জাতিকে আবার দাঁড় করাতে চায়। আর জনগণের ভরসাও ঠিক এখানেই, কারণ অতীতের অভিজ্ঞতা বলে, নির্বাচনের পর ক্ষমতায় আসা দলগুলোর সঙ্গে জনগণের মধ্যে এক অদৃশ্য দেওয়াল তৈরি হয়। বাংলাদেশের মানুষ আজকের এই বাস্তবতায় সে দেওয়ালটাকে ভাঙতে চায়। তারা চায় ন্যায় বিচার ও যৌক্তিক সংস্কার, যা জনগণের আগামী স্বপ্নকে নির্ধারণ করবে। এখন প্রশ্ন থাকে, শুধুমাত্র একটি সুষ্ঠু নির্বাচনে কি সেই দেওয়ালটাকে ভাঙতে পারে? পারে কি জনগণের সঠিক প্রাপ্তিগুলোর নিশ্চয়তা দিতে? ১৯৯১, ১৯৯৬, ২০০১ এবং ২০০৮ সালে অনুষ্ঠিত এই চারটে নির্বাচনকে মোটামুটিভাবে সুস্থ নির্বাচন বলা চলে। দেশ বিদেশের নানা মহলে এই নির্বাচনগুলোকে গণতান্ত্রিক, গ্রহণযোগ্য ও প্রতিযোগিতামূলক হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সুস্থ নির্বাচনের ফলাফলটা কি?
দুর্ভাগ্যজনকভাবে এই নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারগুলো সুশাসন প্রতিষ্ঠায় বারবার ব্যর্থ হয়েছেন। ২০ বছরের রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, সরকার বা বিরোধী দল উভয়ের মধ্যেই নেতিবাচক রাজনৈতিক সংস্কৃতি প্রাধান্য পেয়েছে। এই সময়ে রাজনীতির প্রধান বৈশিষ্ট্য ছিল দুর্নীতিতে বারবার শীর্ষ অবস্থান, প্রশাসনের ভয়ঙ্কর দলীয়করণ, বিরোধী মত ও দলের উপর নিপীড়ন, নির্বাচন ঘিরে সহিংসতা এবং বিরোধী দলে থাকাকালে সরকার বিরোধী আন্দোলনের মাধ্যমে অস্থিতিশীলতা সৃষ্টি করা। ফলে জনগণের মধ্যে রাজনৈতিক নেতৃত্ব ও দলের প্রতি ভয়ঙ্কর অনাস্থা এবং বিতৃষ্ণা সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কিংবা আগে পিছে থাকা সব দল, তারা সবাই এক, এমন অনুভূতি জন্মেছে দেশের মানুষের মনে। প্রতিটি দল ক্ষমতায় এসে জনগণের প্রতিশ্রুতি ভুলে ব্যক্তি স্বার্থে ক্ষমতাকে পরিণত করেছে লুটপাটের হাতিয়ার এবং বিরোধী দলগুলো সরকার পতন ঘটাতে চেয়ে নানা রকম অরাজকতা সৃষ্টি করেছে। এই দুষ্টচক্রের নির্বাচন ভিত্তিক গণতন্ত্র শাসনের কোনো মানসম্মত পদ্ধতি আনতে পারেনি। জনগণ কেবল ভোট দিয়ে প্রতারিত হওয়ার অপেক্ষায় ছিল। ঠিক এই কারণেই অনেকের মনে প্রশ্ন উঠেছে, শুধু একটি সুস্থ নির্বাচনই কি যথেষ্ট, নাকি আমাদের আরও গভীর রাজনৈতিক সংস্কার প্রয়োজন? এখান থেকে উঠে আসে এক বাস্তব উপলব্ধি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে হয়তো আরও কিছু সময় প্রয়োজন, যাতে তারা রাজনৈতিক সংস্কারের পথ প্রশস্ত করতে পারে। বাংলাদেশ আজ একটি সংকটময় সময় অতিক্রম করছে, যেখানে অভ্যন্তরীণ রাজনৈতিক উত্তালতা এবং বৈশ্বিক ভূরাজনৈতিক টানাপেড়ন একসঙ্গে দেশের সামনে এসে দাঁড়িয়েছে। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এখন স্পর্শকাতর অবস্থায় রয়েছে। আওয়ামী লীগ সরকারের ভারতের প্রতি অতি নির্ভরশীলতা ও অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ জনগণের মনে ক্ষোভ সৃষ্টি করেছে। মিয়ানমারে চলমান গৃহযুদ্ধ সীমান্ত অঞ্চলে অস্থিরতা তৈরি করেছে, যা বাংলাদেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি। বিশ্ব রাজনীতিতে ট্রাম্পের প্রত্যাবর্তন ও চলমান বৈশ্বিক সংকটগুলো বিশ্ব বাণিজ্যে অনিশ্চয়তা সৃষ্টি করছে, যা বাংলাদেশের রপ্তানি খাতকে প্রভাবিত করছে। প্রশ্ন হচ্ছে, ঠিক এই সময়ে এসে চ্যালেঞ্জ ও সংকট মোকাবেলা করতে দেশের জনগণের কেমন নেতৃত্ব চাই? ডক্টর ইউনূসের আন্তর্জাতিক সুনাম ও কূটনৈতিক সংযোগ বাংলাদেশের জন্য একটি বড় অদৃশ্য সম্পদ হয়ে উঠেছে। এ প্রথমবারের মতো বাংলাদেশ একজন নেতৃত্ববান ব্যক্তির মাধ্যমে আঞ্চলিক সফট পাওয়ার হিসাবে আবির্ভূত হওয়ার সম্ভাবনা দেখছে।
আর সেখান থেকেই বাংলাদেশের মানুষের মনে এক ভাবৈক্য সৃষ্টি হয়েছে। এখন সময় এসেছে সকল ধর্ম বর্ণ গোষ্ঠীকে এক হয়ে দাঁড়ানোর। সময় এসেছে এক নতুন ধারার নেতৃত্বকে স্বাগত জানানোর। এই প্রতিকূল সময়ে জাতীয় সংহতি বজায় রাখা বর্তমান সরকারের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ ও সুযোগ। এই মুহূর্তে যদি আবার কোনো রাজনৈতিক দল এককভাবে ক্ষমতায় আসে, তারা কি এই অস্থির ভূরাজনৈতিক পরিবেশে সেই ভারসাম্য রক্ষা করতে পারবে? পারবে জনগণের আশা, আকাঙ্ক্ষা ও প্রাপ্তিগুলোর নিশ্চয়তা দিতে? তাই দেশের মানুষের এখন একটাই দাবি, তারা ডক্টর ইউনূসকে আরও কিছু বছর দেশের নেতৃত্বে দেখতে চায়। তারা চায় তড়িঘড়ি করে নির্বাচন নয়, প্রথমে সংস্কার, পরে ভোট। আপনি কি ভাবছেন, ঠিক কতদিন আপনি ডক্টর ইউনূসকে ক্ষমতায় দেখতে চান, কিংবা ঠিক কতদিন ক্ষমতায় থাকা উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।